গাইস দেখবেন আর আগামী 30 সেকেন্ডের মধ্যে এগুলা সাবার হয়ে গেছে, সবগুলো বুটমুড়ি হারাই গেছে।
এত মজা বুটমুড়ি কি থাকার মতো?
বাহ, সেই সেই টু মাচ ডিলিশিয়াস।
আসলে অনেক মজা হয়েছে।
কাঁচামরিচ মনে দিচ্ছেন না? না,
4-5টা দিছি।
মজা রে, একদম সেরা, উড়া ডুরা।
অস্থির।
কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দেখে খাইও, পরে উড়া দুরা শেষ হয়ে যাবো।
ভয়ানক ভয়ানক লেভেলের মজা।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিন থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরই দেখলাম বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। তারপর একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে চা খেলাম, হালকা একটু বৃষ্টিতে ভিজেও আসলাম। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর এইরকম ওয়েদারটা আমার অনেক ভালো লাগে। হয়তো আমার না, এইরকম ওয়েদার অনেকেরই ভালো লাগে। আর এইরকম ওয়েদারে যদি মুড়ি মাখা, তারপর বুট, আলুর চপ, বেগুনি হয় তাহলে তার কোনো কথাই নেই। ভাবতেছিলাম হয়তো বা এইরকম বৃষ্টি সারাদিন থাকবে না, এই জন্যে এরকম কোনো প্ল্যান ছিল না। কিন্তু হঠাৎ করে দেখি বিকাল পর্যন্ত এই বৃষ্টিটা যাচ্ছে না। তারপর ভাবলাম না, এখন আর ওয়েট করা যায় না, মুড়ি মাখা খেতেই হবে। তারপর আর কি, যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পর বাসার মধ্যে যা যা ছিল ওইগুলো দিয়েই ট্রাই করলাম মুড়ি মাখা, বেগুন, আলুর চপ যা যা বানানো যায় ওইগুলো বানানোর আর কি। তারপর একে একে বানিয়ে নিলাম। আপনাদের সাথেও আস্তে আস্তে সবগুলো শেয়ার করে দিব। এখন বুট ভাজাটা ভেজে নিচ্ছি, সাথে হালকা একটু আলু দিয়েছি, কারণ আলুটা আমার খুব পছন্দের, সাথে আমার মেয়েও আলু অনেক পছন্দ করে। আর আলু দিলে বুট মাখাটা একটু আঠা আঠা হয়, যার কারণে খেতে আমার অনেক ভালো লাগে আর কি। হ্যাঁ, আরেকটা কথা মাঝখান দিয়ে বলে নেই, আজকে বাসায় সকালে যখন রান্না করি তখনই বাসার তেলটা প্রায় শেষ হওয়ার পথে চলে আসছিল। মনে মনে ভাবতেছিলাম যে তেল তো তেমন একটা নাই, তাহলে কিভাবে কি করব। তারপর ভাবলাম যে হালকা তেলেই তাহলে সবগুলোকে ভেজে নেব। এই জন্য আমি তেলের পরিমাণটা তেমন বেশি দিতে পারি নাই। ভাজার ক্ষেত্রেও তেলটা আমি তেমন পরিমাণ ইউজ করি নাই। এই ছোলা বুটগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল, আমি শুধুমাত্র এগুলাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু বৃষ্টি হলে আমাদের প্রায় এরকম মুড়ি মাখা খাওয়া হয়, এই জন্য এই বুটগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই আর কি। এখন কয়েকটা পেঁয়াজও ভেজে নিচ্ছি।
আমি যখন এই পেঁয়াজুগুলো ভাজতেছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে রমজান মাসের সেই বিকালটার কথা। রমজান মাসে প্রত্যেক বিকেলে এরকম করে বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলা আমারই বানানো লাগতো। আর এখন এগুলোর ঘ্রাণ শুনে আমার কাছে মনে হচ্ছে আমি সেই রমজান মাসে ফিরে গিয়েছি। রমজান মাসে যত যাই কিছু ইফতারি থাকুক না কেন, এই বুট মুড়ি ছাড়া আমার কখনোই ইফতার ভালো লাগে না। তাই আমি যতবারই বাসার মধ্যে এগুলো বিকালবেলা বানাই না কেন, আমার রমজান মাসের কথাই মনে হয়। আর বৃষ্টির দিনে সবাই যখন বাসায় থাকে তখন এইরকম কিছু কিছু খাবার বানিয়ে দিতে কিন্তু ভালোই লাগে। পরিবারের সবাই মিলে যে কোনো কিছু একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। আর আমরা এই মুড়ি মাখার মধ্যে আমাদের ছাদ বাগান থেকে বেগুন, তারপর শসা, পুদিনা পাতা, ধনেপাতা, কাঁচামরিচ এই সবগুলো একদম তরতাজা এনে অ্যাড করছিলাম। তারপর সবাই মিলে একসাথে খেয়েছিলাম। উফ, এত মজা লাগছিল যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। বাহিরে বৃষ্টি পড়ছে আর জানালার পাশে বসে এইরকম বুট মুড়ি মাখা খেতে সেটার স্বাদই তো অন্যরকম। এটা কি কম সুখের কিছু বলেন তো? আমি যখন রান্না করতেছিলাম তখনও কিন্তু বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়তেছিল। আমি রান্না করতেছিলাম আর বাহিরের বৃষ্টি দেখে দেখে উপভোগ করতেছিলাম। এই বৃষ্টির দিন আর সুরসুর বৃষ্টির আওয়াজ আর এর সাথে গরম গরম বেগুনি, আলুর চপ আর পেঁয়াজু ভাজা, সাথে বুটমুড়িও। এগুলো ছাড়া যেন বৃষ্টির মজাই মিলে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে বুট ভাজা, তারপর পেঁয়াজু আর আলুর চপ হয়ে গিয়েছে। এখন বেগুনিগুলো দিয়ে দিব। বেগুনিগুলো হয়ে গেলে দেন আমার কাজ শেষ। তারপর চলে যাব খাবার খেতে। আর খাবার খাওয়ার সময় যখন সবাই বলে যে অনেক মজা হয়েছে, তাহলে তো নিজের কাছে অনেক ভালো লাগে। মাঝে মাঝে যখন সংসারে কাজ করি তখন মনে মনে ভাবি যে এত কাজ করে কি লাভ? কিন্তু যখন এইরকম কমেন্টসগুলো শুনি যে রান্নাটা অনেক মজা হয়েছে, তখন মনে হয় যে সারাদিন কাজ করলেও অন্তত এই একটা কথা শুনলেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। আর আমার মেয়েটা আমার হাতে রান্না এত পছন্দ করে যে প্রত্যেকবার রান্নার পরে সে জিজ্ঞেস করবে যে এই রান্নাটা কে রান্না করেছে? সে যদি শুনে যে আমি রান্না করেছি তাহলে সেটা যদি মজা নাও হয় তারপরও সে বলবে যে এটা অনেক মজা হয়েছে। আর যদি শুনে যে সেটা আমি বাদে অন্য কেউ রান্না করেছে তাহলে সে বলবে যে আমি খাবোই না। ওর সবসময় একটা কথাই যে আমি আমার মার রান্না ছাড়া অন্য কারো রান্না আমার ভালো লাগে না।